আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকের রেসিপিটি একটা ঠান্ডা ঠান্ডা মজার ডেজার্ট, যেটা খেলে গরমের দিনে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যায়। যে কোনো অকেশনেই সার্ভ করা যায়। চলুন আমরা এই ম্যাঙ্গো সাগর মজাদার ড্রিঙ্কসটি শিখিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপের একটু কম চিনি নিয়েছি, হাফ কাপ পরিমাণ ম্যাঙ্গো পিউরি নিয়েছি, ফ্রেশ ম্যাঙ্গো পিউরি নিয়েছি। এর জন্য আমি এখানে যতটুকু ম্যাঙ্গো পিউরি নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ওয়ান টি স্পুন আগার আগার পাউডার। এবার আমি ঠান্ডা অবস্থাতে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলাতে বসিয়ে দিলাম, বসিয়ে অনবরত নাড়তে থাকবো। যেহেতু এটার মধ্যে জিলেটিন পাউডার বা আগার আগার পাউডার দেওয়া আছে, এজন্য এটাকে কিন্তু নাড়া বন্ধ করবেন না, তাহলে স্মুথলি এই জেলিটা বসবে না। যে কোনো ফ্রেশ পিউরি থেকে জেলি বানাতে গেলে আপনাদেরকে অবশ্যই টু টাইমস বেশি পানি দিতে হবে, তা না হলে কিন্তু জেলিটা কখনোই স্মুথ একটা সিল্কি টেক্সচার আসবে না। আমি আরও এক্সট্রা কষনারের জন্য আমি এখানে এটাকে ছেঁকে নিচ্ছি চালনি দিয়ে, যেন আমি স্মুথ একটা জেলি পাই। এটাকে ছেঁকে দিয়ে হাফ অ্যান আওয়ারের জন্য এটাকে এখন ঠান্ডা করতে ফ্রিজে রেখে দেবো। এবার আমি সাবুদানাটার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। হাফ কাপ সাবুদানার জন্য আমি প্রায় এখানে অনেকগুলো পানি নিয়েছি। সবসময় সাবুদানা ফোটার জন্য এক্সট্রা পানি নিতে হবে এবং পানিটা যখন বলক চলে আসবে তখন অল্প অল্প করে সেই বলক ফোটা পানির মধ্যে একটু একটু করে সাবুদানাগুলো দিতে হয়, তাহলে আর সাবুদানা একটা একটা দলা পাকিয়ে যায় না। সাত থেকে আট মিনিট জাল করেছি, সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এবারে চুলাটা অফ করে এভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, তাহলে ভিতরে যে সাদা অংশটা আছে এটাও সব ক্রিস্টালাইজড হয়ে যাবে। তারপর এটাকে ছেঁকে নিয়েছি। হাফ অ্যান আওয়ার সময় হয়ে গেছে, আমার জেলিটা সেট হয়ে গেছে। আমি জেলিটাকে এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই জেলিগুলো আপনারা বাজার থেকে কিনতে পারবেন, তবে বাসায় বানানো ফ্রেশ জিনিস তো অবশ্যই বেশি মজা হয়। আমার সাবুদানাটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আমার যতটুকু পরিমাণ লাগবে। তার উপর একটু কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে চিনি দিতে পারবেন, তবে কনডেন্স মিল্ক দিলে অবশ্যই ডেজার্টটার টেস্ট অনেক বেশি আসবে। তারপর আমি এতটুকু সাবুদানার জন্য এক কাপের মতো ঠান্ডা মিল্ক দিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম সেই করে রাখা জেলি। একটু জেলিটা একটু বেশি পরিমাণ দিয়ে নিয়েছি যেন টেস্টটা অনেক বেশি ভালো আসে, এই জন্য। এটাকে এবার একটু মিশিয়ে নিচ্ছি সাবুদানার সাথে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো ফ্রেশ ম্যাঙ্গো। এখানে আমি আমগুলোকে লম্বা লম্বা টুকরা করে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা বেশ ঠিক হয়ে গেছে। আরও এক্সট্রা এক্সট্রা মজা আনার জন্য আমি এখানে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিয়েছি। এটা অপশনাল, এটা আসলে না দিলেও কোনো সমস্যা নেই, বাট দিলে তো অবশ্যই বেশি মজা আসবে। আমি যেহেতু একটু রিচ করে খেতে চাচ্ছি, এই জন্য ভ্যানিলা আইসক্রিম অ্যাড করেছি। ভ্যানিলা আইসক্রিম ছাড়াও কিন্তু এই ডেজার্টটা শুধুমাত্র ম্যাঙ্গো আর সাগু দিয়েও খুব মজাদার হয়। তারপর আমি উপর থেকে একটু ম্যাঙ্গো কুচি, তারপর একটু জেলি আর একটু সাবুদানা ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আমার ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি একদম রেডি। এভাবে এক বাটি বানিয়ে আপনারা তিন থেকে চারজন শেয়ার করে খেতে পারবেন। আজকের এই মজার ম্যাঙ্গো সাগু রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, সে অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।